Hi বন্ধুরা, সকালে টিফিনের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রোজ রোজ রুটি পরোটা লুচি খেতে কিন্তু ভালো লাগে না। এটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। সুজি দিয়ে খুব সহজেই 20-25 মিনিটের মধ্যেই একটা দারুণ টেস্টি টিফিন বানিয়ে নিতে পারেন। প্রায় দিন তো রুটি পরোটা খান, একদিন এরকম বানিয়ে দেখুন না বড় থেকে ছোট তাদের কেমন লাগে আর রেজাল্টটা কি আসে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, মাঝখানে কেটে দেবেন না। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা করেননি তাদের অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো তার জন্য লাগছে এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি টক দই। তো টক দই আর সুজিটা একসাথে মিক্সড করে রেখে দিতে হবে। আর মনে হচ্ছে একটু শুকনো শুকনো লাগছে, সেই জন্য দইয়ের বাটি থেকে একটু জল নিয়ে আমি দিয়ে দিলাম। আর এটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। তো আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। আর এত সহজে বানানো যায়, ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকেই বানাতে পারবেন, বাড়ির ছোটরাও কিন্তু ট্রাই করতে পারো। তো এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, কারণ সুজিটা অনেকটাই ফুলে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তো বাড়িতে যদি ছোট কেউ থাকে তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আর এখানে গ্রেট করা নারকেল দিয়ে দিচ্ছি, একদম তাজা নারকেল। তো কিছুটা পরিমাণ দিচ্ছি, বাকিটা আমি গার্নিশিংয়ে দেবো। তো এখানে দেখুন মাদ্রাজি ধনেপাতা, এটা আমাদের হয়ে আছে, এটা অল টাইম মানে পাওয়া যায়। ধনেপাতা নাহলে বাজার থেকে কখন আসবে। তো এটা খুব সুন্দর গন্ধ। আর দিয়ে দিচ্ছি কারি পাতা, এই কারি পাতাটাও কুচি কুচি করে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন তো স্বাদে কিভাবে মানে ভরিয়ে দেবে কারি পাতা, আর তার সঙ্গে ধনে পাতা, সাথে কাঁচা আদার গন্ধ, একদম দারুণ লাগবে। এবারে কিছুটা আমি হ্যান্ড উইস্ক দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা দুর্দান্ত স্বাদের একটা টিফিন। এবারে ইনো দিয়ে দিচ্ছি। ইনোটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে ফেনিয়ে নিতে হবে। আর তারপর কিন্তু এতটুকু দেরি করলে চলবে না। সঙ্গে হ্যাঁ, ইনোটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিয়েছিলাম ইনোর ওপরে। এবারে থালার মধ্যে আমি একটু তেল বুলিয়ে দিয়েছি। এবারে কিন্তু সাথে সাথে ইনো দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্যাটারটা ঢেলে দিতে হবে। আর পাত্রটায় অবশ্যই তেল লাগাতে হবে। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে ওই ডিশটা আমি রেখে চাপা দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই রেসিপিটা। তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মিনিট 12 হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি টেস্ট করলাম যে পুরোপুরি মাঝখানটাই দেখবেন মাঝে মাঝে কাঁচা থেকে যায়, কিন্তু কতটা কি পরিমাণ হয়েছে আমি দেখলাম। তো দেখলাম একদম ছুরিটা ক্লিন বেরোলো। এবারে নামিয়ে রাখলাম। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকবে। এবারে চামচে একটু সাদা তেল দিয়ে এর মধ্যে সর্ষে আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, এবং এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দারুণ সেন্ট হবে জানেন এটা দিলে। এবার এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জিরো করা আছে। আর এত সুন্দরভাবে ফুটে উঠলো তো আপনারা দেখতেই পেলেন। একটু ডাবু টাইপের হলে সুবিধে হতো, তো ওটা আমার কাছে ছিল না। এবারে ওপরে আমি এই জলটা দিয়ে দিলাম। কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কার দুর্দান্ত গন্ধ হয়। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ছুটির দিনে বানাতে পারেন তো সবাই মিলে কিন্তু এনজয় করে খেয়ে নেবেন, দারুণ মজা লাগবে। রুটি পরোটা তো হতেই থাকে, কিন্তু মাঝে মাঝে এরকম টিফিন হলে জমে যাবে একেবারে। তো এইভাবে ছোট ছোট পিস করে নিলাম, দেখুন কি সুন্দর আর কতটা সফট হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু দেখে আপনারা অবশ্যই বানাবেন। আর আপনারা তো মানে সবাই খুব পটু সব কাজে। ওপরে কিছুটা আমি নারকেল কুড়ো ছড়িয়ে দিলাম, কতটা দুর্দান্ত লাগছে দেখুন, দারুণ লাগছে। এরকম খাবারের টেবিলে দিলে কিন্তু অসাধারণ লাগবে।